দিন তিনেক আগেই Erao Manush ছবির শুটিং করতে গিয়ে অভিনেতা জিতু কামাল আচমকাই অসুস্থ হয়ে পড়ে। আচমকাই কাঁপুনি দিয়ে জ্বর, মূলত বুকে ব্যথা অনুভূত হয়। তাকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছে, বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে। এই মুহূর্তে সেখানেই চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছেন। জানা গিয়েছে আপাতত অভিনেতা জিতুর অবস্থা স্থিতিশীল। এই গতকাল এই বিষয়ে তার বিষয় শারীরিক বিষয়ে তিনি জানিয়েছিলেন যে এখন কিছুটা ভালো থাকলেও ও তবে তবে আপাতত জ্বরটা রয়েছে, চিকিৎসকদের চিকিৎসকদের পর্যবেক্ষণে রয়েছে। এদিকে জিতুকে ছাড়া চিরদিনই তুমি যে আমার শুটিং করাও যে গোটা চিরদিনই তুমি যে আমার টিমের পক্ষেও যে খুব দুঃসহ ব্যাপার হয়ে উঠছে সেটাও স্পষ্ট। তারা কার্যত কার্যত বিভিন্নভাবে সমস্যা সমস্যার সম্মুখীন হচ্ছেন। আর এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে রয়েছে তা জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি। এ আগামী দিনে নাকি আর্য এবং অপর্ণার বিয়ে হওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আর ঠিক সেই মুহূর্তে যখন এই মুখ্য এই ধারাবাহিকের প্রধান চরিত্র আর্য হাসপাতালে, অর্থাৎ জিতু কামাল হাসপাতালে, স্বাভাবিকভাবেই চিন্তার ভাঁজ পড়েছে সকলেরই। তবে সম্প্রতি সংবাদ মাধ্যমকে জিতুর ম্যানেজার যে একটি বেসরকারি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, সব কিছু ঠিকঠাক থাকলে দিন দুয়েকের মধ্যেই হয়তো ছাড়া পেয়ে যাবেন অভিনেতা জিতু কামাল, তারপরেই হয়তো কাজে যোগ দিতে পারবেন তিনি। মূলত জিতু যদিও।